প্রিয় লিটন ভাই, অনেকদিন যাবৎ আপনার কোনো ভিডিও পাচ্ছি না, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, আপনি কেমন আছেন? আমি জানি নিঃসন্দেহে আপনার ভিডিওগুলো তথ্যবহুল, তাই আপনার কাছে আমার কিছু জানার ছিল। ধন্যবাদ ভাই। প্রশ্ন নাম্বার ওয়ান, আমার mrp পাসপোর্টের মেয়াদ আছে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। এমত অবস্থায় আমি ছুটিতে দেশে গিয়ে পাসপোর্ট ই পাসপোর্ট বানাতে পারবো কি না? হ্যাঁ ভাই, আপনি ই পাসপোর্ট দেশে ছুটিতে এসে অবশ্যই বানাতে পারবেন, কিন্তু আপনাকে জানতে হবে আপনার কাছে অবশ্যই এনআইডি কার্ডের এনআইডি কার্ডটি থাকতে হবে এবং তথ্যগুলো সঠিক থাকতে হবে। এবং ই পাসপোর্ট আবেদন করতে হলে দেশে এসে করতে হলে আপনাকে ই পাসপোর্ট আপনার যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ডের ফটোকপি অবশ্যই সাথে দিতে হবে এবং আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনার আরও একটি প্রশ্ন, প্রশ্ন নাম্বার দুই, আমি ছুটি কাটিয়ে আসার সময় বাংলাদেশে এয়ারপোর্টে এবং সৌদি আরবের এয়ারপোর্টে কোনো পাসপোর্টটি দেখাবো, mrp নাকি নতুন যেটা বানাবো ই পাসপোর্ট, কোনটা দেখাতে হবে? হ্যাঁ ভাইয়া, আপনার প্রশ্ন নাম্বার দুই আমি বুঝতে পেরেছি। অবশ্যই আপনি যখন ছুটি কাটিয়ে দেশে আসার পরে আপনি যখন ই পাসপোর্টটি বানাবেন এবং ছুটি শেষ করে যখন বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আপনি সৌদি আরবে রিটার্ন যাওয়ার জন্য পদক্ষেপ নেবেন, তখন আপনি এয়ারপোর্টে অবশ্যই আপনার mrp পাসপোর্টটি অটোমেটিক অনলাইন বা সার্ভার থেকে বাতিল হয়ে যাবে। আপনাকে বাধ্যতামূলক যখনই আপনি ই পাসপোর্টটি বানিয়ে নিলেন সেই ই পাসপোর্টটি আপনাকে শু করাতে হবে, সেটা বাংলাদেশ এয়ারপোর্টেও এবং সৌদি আরবের এয়ারপোর্টেও। এখানে কোনো নিঃসন্দেহে কোনো ভুল তথ্য নেই। প্রশ্ন নাম্বার থ্রি, শেষ প্রশ্ন, mrp পাসপোর্ট মেয়াদ যদি তিন বছরের বেশি থাকে তাহলে আমার নতুন পাসপোর্ট মালুমাত করা যাবে কিনা? আশা করি সুন্দরভাবে বুঝিয়ে গঠনমূলক গঠনমূলক একটি ভিডিও ভিডিও উপহার দিবেন। অগ্রিম ধন্যবাদ ও ভালোবাসা। হ্যাঁ ভাই, আপনি যখন ছুটি কাটিয়ে mrp পাসপোর্টটি আপনার অটোমেটিক এখানে বাতিল হয়ে যাবে। আপনি যখন এয়ারপোর্টে ঢুকবেন তখন আপনি ই পাসপোর্টটি আপনাকে দেখাতে হবে এবং ই পাসপোর্ট বাংলাদেশ এয়ারপোর্টেও দেখাতে হবে এবং কি সৌদি আরব এয়ারপোর্টেও দেখাতে হবে। তখন আপনি অটোমেটিক সেখানে আপনার ই পাসপোর্টটি তাদের অনলাইনে, বিশেষ করে সৌদি আরবের সার্ভার সিস্টেমে, জাওয়াজাতের সার্ভার সিস্টেমে আপনার যে ই পাসপোর্টটি আপনি বানিয়ে নেবেন সেটা অটোমেটিক মালুমাত হয়ে যাবে, আর আপনার যে mrp পাসপোর্টটি সেটা বাতিল হয়ে যাবে।
আপনি যখন সৌদি আরবে এন্ট্রি করবেন, এক কথায় বললাম, আপনি যখন সৌদি আরবে এয়ারপোর্টে পৌঁছবেন, mrp পাসপোর্ট আপনাকে তখন দেখাতে হবে না। এই mrp পাসপোর্টটি অলরেডি বাতিল হয়ে যাবে। শুধু ই পাসপোর্টটি যে আপনি নতুন বানিয়ে নেবেন সেটা সেখানে শু করতে হবে এবং ওখানে যখন আপনি এয়ারপোর্ট ক্রস করবেন সেখানে যাওয়া যাওয়ার সিস্টেমে আপনার ই পাসপোর্টটি তখনই অটোমেটিক মালুমাত হয়ে যাবে। আপনাকে সৌদি আরব পৌঁছাবার পর বা আপনি যে জায়গায় থাকেন সেখানে গন্তব্যে পৌঁছাবার পর দ্বিতীয়বার আর মালুমাত করতে হবে না। আপনি যে এয়ারপোর্ট ক্রস করলেন সেখানে আপনার মালুমাতটি হয়ে গেল। কথাটা বুঝিয়ে বলতে পারলাম কিনা জানি না, তবে আপনাকে তথ্যটা দেওয়ার জন্য বা দিতে পারার জন্য আপনাকেও অনেক ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইরান।